পানির জন্য পারমাণবিক বোমা ব্যবহার করবেন পাকিস্তান। ভারতে পেহেলগাম গ্রামে সন্ত্রাসী হামলার পর দিল্লি পাকিস্তানের উপর দায়চাপা ব্যবস্থা গ্রহণ করেছে। পাকিস্তান দাবি করেছেন যে হামলাটি সাজানো। এরকম এরই মধ্যে ভারতে এক সুগুচ্ছ পদক্ষেপ নিয়েছে, যার মাধ্যমে অন্যতম ছিল সিন্ধু পানির বন্টন চুক্তি স্থগিত করেছেন ভারত। বিশেষজ্ঞরা বলছেন, ভারত এই নদীগুলোর প্রাকৃতিক প্রবাহ সম্পূর্ণরূপে থামাতে সক্ষম হবে না, তবে কিছু জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে পানি আটকে রাখা সম্ভব হতে পারে। ভারত চেনাব নদীর উপর নির্মিত বাগলি বাঁধ থেকে প্রায় 15 লাখ ফুট পানি সংরক্ষিত করতে সক্ষম। যদি ভারত এই পানির আটকে রাখতে তবে গ্রীষ্ম মৌসুমে পাকিস্তানের উপর মারাত্মকভাবে পড়তে পারে, কারণ প্রতি বছরই 13 কোটি 15 লাখ এর ফুট পানি পাকিস্তানকে প্রবাহিত হয়। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা ভারতের এই পদক্ষেপ ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ধাক্কা, বড় বাধা হিসাবে দেখছেন, যারা কেবল পানি নিয়ন্ত্রণের কৌশল নয়, বরং একটি রাজনৈতিক চাপ প্রয়োজনের চেষ্টা। যদিও স্থগিত থাকলেও পানির প্রকৃত প্রভাব অব্যাহত থাকবে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। তবে যদি এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হয়, তাহলে পাকিস্তানের নিরাপত্তা এবং সামরিক অর্থনীতির জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ সৃষ্টি হতে পারে। পাকিস্তান এই ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, সিন্ধুর পানি পাকিস্তানি জনগণের 24 কোটি মানুষ জীবন রক্ষা করে। সিন্ধু পানি চুক্তি স্থগিত করে তবে এটি সূচনা হিসাবে বিবেচিত হবে এবং পাকিস্তান সর্বোচ্চ শক্তি দিয়ে এর প্রতিহত করবে। সূত্র জনকণ্ঠ।